আমি রাজনীতিতে এসেছি উনিশশো অষ্টানব্বই সালে, যখন এলাকায় সিপিএম ব্যাপকভাবে একটা অত্যাচার নামিয়ে এনেছে, মানুষ বিচার পাইছে না, মানুষ অত্যাচারিত হচ্ছে, মানে এলাকার উন্নয়ন কোনো কিছু হচ্ছে না। তখন ভাবলাম যে এই অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো দরকার, অত্যাচারিত মানুষের বিচার পাইয়ে দেওয়া দরকার। সুতরাং সেই সময় নাইনটিন নাইনটি এইটে পঞ্চায়েত নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস সবেমাত্র জন্মগ্রহণ করেছে এবং ভাবলাম যে কথা হচ্ছে কিছু একটা করা দরকার, যার জন্য আমি অলরেডি তৃণমূল কংগ্রেসের মানে মমতা ব্যানার্জির নেতৃত্বে সেই সময় আমি দলে আসি। ভয়ঙ্কর লড়াই, তখনকার দিনের লড়াইয়ের কথা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত পরিমাণ অত্যাচার। মানুষ কথা হচ্ছে কোনো কথা বলতে ভয় পাচ্ছে, মানুষ কথা হচ্ছে কোনো কাজ তারা কাজ কাজ চাইতে ভয় পাচ্ছে, মানুষ কোনো প্রকারের কোনো কিছু তাদের বাক স্বাধীনতা বলে কোনো কিছু নেই। সিপিএম এত পরিমাণ অত্যাচার তাদের নিজের নিচের স্তরের কমরেডদের দিয়ে সেই জায়গাটা নামিয়েছে, ঠিক আছে। সুতরাং মানুষের কোনো প্রকারের বাক স্বাধীনতা ছিল না, সেখানে কেউ কোনো কথা বলতে ভয় পাচ্ছে, কোনো বিচার চাইতে গেলে মানুষ ভয় পাচ্ছে, আদালতে যাওয়ার আগে তাদেরকে পার্টি অফিসে ডাক করানো হচ্ছে, কেউ বিরোধী দল করলে তাকে পার্টি অফিসে ডাক করে শাসানো হচ্ছে, তাকে পেটানো হচ্ছে এবং তাকে ভয় দেখানো হচ্ছে, তার ফ্যামিলিকে ডেকে বলা হচ্ছে তোমার ছেলেকে সাবধান করো, নাহলে ওর লাশ পাওয়া যাবে, এইরকম একটা পরিস্থিতি ছিল। সুতরাং কথা হচ্ছে সেই তারই প্রতিবাদে আজকে রাজনীতিতে আসা। সেদিনের ইতিহাস তো ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল। আমি যখন জেলা পরিষদে নমিনেশন জমা দিলাম নাইনটিন নাইনটি এইট উনিশশো অষ্টানব্বই সালে, দলে আসার পরেই পঞ্চায়েত নির্বাচন হলো।
কত সালে? দলে আসার পরেই যে সেখানেই ডাইরেক্ট।
মমতা ব্যানার্জি দল গঠন করার পরেই পঞ্চায়েতের নির্বাচন হলো।
হুম।
সেই পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে মজিদ মাস্টারের বিরুদ্ধে ক্যান্ডিডেট খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সেখানে স্বতঃস্ফূর্তভাবে আমার বাড়ির সঙ্গে আলোচনা করে পরামর্শ করে আমি জেলা পরিষদে দাঁড়াবো বলে আমি ঠিক করলাম এবং নমিনে মানে মজিদ মাস্টারের বিরুদ্ধে আমি নমিনেশন জমা দিলাম। তারপরে কথা হচ্ছে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হলো, মমতা ব্যানার্জিকে জানালাম, মমতা ব্যানার্জি নিজে খড়িবাড়িতে এসে মিটিং করলেন, প্রচুর লোক সমাগম হয়েছিল। সাতটা অঞ্চলের থেকে প্রায় হাজার দশেক লোক চৌমা হাই স্কুলের মাঠে জমায়েত হয়েছিল। মমতা ব্যানার্জি মিটিংটা করলেন এবং মানুষকে বার্তা দিলেন যে আপনারা নির্ভয়ে ভোট দিন এবং জেলা পরিষদে যাতে আমি জিততে পারি তার জন্য মানুষের কাছে বললেন এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিল। মানে তৃণমূলের কথা হচ্ছে মানে মজিদ মাস্টার আমরা প্রচার করলাম, কিছু জায়গায় প্রচার করতে পারিনি, তবুও মানুষের কাছে দোয়া আশীর্বাদ চাইলাম, মানুষ আমাদেরকে ভোট দিলেন। মজিদ মাস্টার কথা হচ্ছে রেজাল্টের পরে দেখা গেল যে মজিদ মাস্টার প্রায় সাড়ে ছ হাজার ভোটে হেরে গেছেন। পরিষদে জিতলাম এবং মমতা ব্যানার্জি আমাকে কলোনি মোড়ে মিটিং করে, এসপি অফিস তখন কলোনি মোড়ে ছিল, কলোনি এসপি অফিসের সামনে মিটিং হলো। সেই মিটিংয়ে মমতা ব্যানার্জি আমাকে হাত ধরে গোপাল মুখার্জি এবং রঞ্জিত পাঁজার উপস্থিতিতে, রথীন ঘোষের উপস্থিতিতে বলে দিলেন যে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বিরোধী দলনেতা অর্থাৎ জেলা পরিষদের দলনেতা আব্দুর রউফ, এটা মমতা ব্যানার্জি ঘোষণা করে দিলেন। সেখানে জ্যোতিপ্রিয় মল্লিক এবং কথা হচ্ছে আমাদের রথীন ঘোষ মহাশয় এবং আমাদের রঞ্জিত পাঁজা, গোপাল মুখার্জি সেখানে উপস্থিত ছিলেন। মানে প্রশাসনিক পদ আমি তো অনেকগুলোই প্রশাসনিক পদ সামলেছি। যেমন উনিশশো অষ্টানব্বই সালে আমাকে ওই জেলা পরিষদের ডিস্ট্রিক্ট কাউন্সিলের চেয়ারম্যান করা হলো, আমি ডিস্ট্রিক্ট কাউন্সিলের চেয়ারম্যান ছিলাম। দু হাজার আট সালে এসে পঞ্চায়েতের প্রধান হলাম। দু হাজার আট থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত আমি পঞ্চায়েতের প্রধান ছিলাম। তারপরে দু হাজার তেরো সালে এসে আবার পঞ্চায়েতে দাঁড়িয়ে জিতলাম। আমি পঞ্চায়েতে রেকর্ড পরিমাণ ভোটে জিতে আমি কথা হচ্ছে মেম্বার ছিলাম এবং কথা হচ্ছে আমি জনগণের কাজ করি। দু হাজার আঠারো সাল পর্যন্ত আমি পঞ্চায়েতের সদস্য ছিলাম। আমার ট্রেড ইউনিয়নটা Barasat block two Trinamool trade ইউনিয়নের দায়িত্ব আমাকে দিয়ে দিয়ে আছে, মানে আমি দায়িত্বে আছি এবং আমি চৌমা হাই স্কুলের সভাপতি আছি। দল আমার প্রতি আস্থা রাখে, দল যদি আমাকে দায়িত্ব দেয়, কারণ এর আগে অনেক বড় বড় দায়িত্ব আমি সামলেছি। আমি যখন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বিরোধী দলনেতা ছিলাম, গোটা উত্তর চব্বিশ পরগনা জেলায় মিটিং, মিছিল, প্রোগ্রাম, প্রশাসনিক মানে প্রোগ্রাম এবং দলীয় প্রোগ্রাম, সমস্ত প্রোগ্রাম আমি সামলেছি। সেই সঙ্গে আমি যখন উত্তর চব্বিশ পরগনা জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান ছিলাম, আমি গোটা উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে সংখ্যালঘু সংখ্যালঘু সেলের মিটিং করেছি, মাইনরিটিদের নিয়ে মিটিং করেছি। আমি সমস্ত ইমামদের তখন সংগঠিত করেছি। আমি মাইনরিটির যারা মানে বিশিষ্ট ব্যক্তিত্ব তাদের সঙ্গে নিয়ে বসে আলোচনা করেছি। দল যাতে তৃণমূল মানুষ মানে কথা হচ্ছে আমাদের সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরা যারা আছে, ইমাম সাহেব আছে, মুয়াজ্জিনরা আছে, আলেমরা আছে, ওলামারা আছে, তারা যাতে তৃণমূলের হয়ে প্রচার করে, তারা যাতে তৃণমূলের হয়ে কথা বলে, সে ব্যবস্থা আমি করেছি। সুতরাং আগামী দিনে দল যদি আমাকে বৃহত্তর কোনো দায়িত্ব দেয়, আমি আশা করি খুব সহজে সেটা সামলাতে পারবো। এভাবে আমি জেলা পরিষদের বিরোধী দলনেতা ছিলাম, মানে উত্তর চব্বিশ পরগনা জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান ছিলাম।
কত সালে?
এটা ছিলাম আমি দু হাজার দু হাজার এক থেকে আর দু হাজার তেরো পর্যন্ত। তারপরে আমি বারাসাত ব্লক টু এর সভাপতি ছিলাম, বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান ছিলাম, সেটাও দু হাজার দশের দশের পরের থেকে কথা হচ্ছে আপনার ষোলো সাল পর্যন্ত।
এবং আমি প্রেসিডেন্ট ছিলাম, চেয়ারম্যান ছিলাম, ট্রেড ইউনিয়নের সভাপতি ছিলাম, ট্রেড মানে ট্রেড ইউনিয়নের সভাপতি এখনও আছি। আমি রাজনৈতিক মানে মমতা ব্যানার্জি আমাকে দলে নিয়ে এসছেন, আমাকে হাত ধরে মজিদ মাস্টারের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিলেন। সুতরাং মমতা ব্যানার্জি আমাকে মানে কথা হচ্ছে মমতা ব্যানার্জিকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি এবং অত্যন্ত সৎ মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে একটা উদাহরণ আমি এটা দিতে পারি যে আমি জেলা পরিষদে দাঁড়ানোর পরে, জেতার পরে ব্রিগেডে একটা মিটিং, সেই মিটিংয়ে মমতা ব্যানার্জির কাছে আড়াই লক্ষ টাকা নিয়ে গিয়েছিলাম মমতা ব্যানার্জির প্রোগ্রামের জন্য, কিন্তু মমতা ব্যানার্জি সেই টাকা নেননি, ফেরত দিয়েছিলেন। সুখেন চক্রবর্তীর সঙ্গে গিয়েছিলাম, ঠিক আছে, সেই টাকা ফেরত দিয়ে বলেছিলেন এলাকার থেকে যত বেশি পারো রোগ গাড়ি নিয়ে আসবে, কিন্তু টাকা আমি একটা টাকাও নেব না। এত বড় সৎ নেত্রী আমার জীবনে আমি দেখিনি। আর বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে সংগঠনটাকে কথা হচ্ছে একটা মানে মডিফিকেশন করেছেন, নূতন করে সংগঠনটাকে আরও আধুনিক যুগের আধুনিক সংগঠনের সাথে বা বিশ্বের যে সমস্ত অন্যান্য রাজনীতি, বিশ্বের অন্যান্য দেশে যেভাবে রাজনীতিটা হয়ে থাকে, তিনি সেই রাজনীতিটা আমাদের পশ্চিমবাংলায় মানে চালু করে ভারতবর্ষটাকে একটা পথ দেখাতে চাইছেন, সেটা আমি অত্যন্ত খুশি। তার কারণ আমি বিশেষ করে বিদেশের রাজনীতি বিষয়গুলো জানি, সেখানে কিভাবে রাজনীতিটা চলে, জার্মান বলেন, জাপান বলেন, ফ্রান্স বলেন, যুক্তরাজ্য বলেন, ইংল্যান্ড বলেন, এসব রাজ্যগুলো তারা অনেক বেশি উন্নত এবং সেখানকার রাজনৈতিক ধারা পরিকাঠামোগুলো খুব সুন্দর। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে চালু করতে চাইছেন, সেটা আমি অত্যন্ত খুশি যে এই ধারাবাহিকতায় যদি রাজনীতিটা চলে থাকে তাহলে রাজনীতিটা একটা স্ট্রং জায়গায় পৌঁছবে এবং অসৎ ব্যক্তিরা এর থেকে সরে যাবে। হ্যাঁ, অবশ্যই প্রবীণদেরকে তো অবশ্যই মমতা ব্যানার্জি নিজেও প্রবীণদের সম্মান দিয়ে বা প্রবীণদের যে ত্যাগ সেটার উপরে নির্ভর মানে দাঁড়িয়ে আগামী প্রজন্মের যে সমস্ত নূতন নূতন প্রজন্মের যে সমস্ত যারা উঠে আসছে তারা মানে শিক্ষিত, তারা দক্ষ, সেই সমস্ত দক্ষ এবং শিক্ষিত এবং রাজনৈতিকভাবে যাদের ডেডিকেশন আছে তাদেরকে নিয়ে যে মেলবন্ধন, এটা আগামী দিনে অত্যন্ত একটা ভালো জায়গায় পৌঁছাবে। আর মমতা ব্যানার্জি যে স্টাডি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধর মানে ধরনের রাজনীতিটা চলছে বা শুরু করেছেন, আগামী দিনে বিরোধীরা এখানে কোনো জায়গায় পাবে না। বিজেপি তো একটা ধর্মীয় রাজনীতি শুরু করেছেন, সিপিএম পিছনে চলে গেছে। সুতরাং কথা হচ্ছে আগামী দিনে মমতা ব্যানার্জি অন্তত এখনো পনেরো বছর নিশ্চিন্তে রাজনীতি করতে পারবেন বাংলার বুকে, এবং বাংলার মানুষের আস্থা ভরসা মমতা ব্যানার্জির উপরেই আছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়। এবং সেই মুসলিম সম্প্রদায় শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় চাচ্ছে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় নেতৃত্ব দিক, আগামী দিনে ভারতবর্ষের নেতৃত্ব দিক, এবং বাংলার মুসলমানদের সাথে সাথে ভারতবর্ষের মুসলমানরা অন্তত খানিকটা নিশ্চিতভাবে ভারতবর্ষের বুকে তারা অবস্থান করতে পারবে, এটা একদম আমি নিশ্চিত।